अपने दोनों हाथ देना हो तो दीजिए, जन्म जन्म के साथ, जन्म जन्म के साथ, जन्म जन्म के साथ। বিস্তৃত আলোচনা রাত্রে হবে। তো এই যে মানব জন্ম, এই মানব জন্মটা তোমরা পেয়েছো কেন? কেবল খাওয়া দাওয়া ঘুমানোর জন্য নয়। মানব জন্ম হলো ভগবানের চরণে নিজেকে সমর্পণ করা। এই জন্য বলা হয় মানব জীবন মানে সমর্পণ। আগে জীবনের সার্থকতাটা জানো। খেলাম খেলাম, গরু ছাগলের মতো দু একটা সন্তানাদি করলাম, তারপরে কিছুদিন ভোগের বিষয় কেটে গেল।